শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্ট শেষ, পুরস্কার বিতরণীও শেষ, সংবাদ সম্মেলনে প্রশ্ন উত্তর পর্ব শেষ। আর ঠিক তখনই নাজমুল হোসেন জানিয়ে দিলেন এক নাটকীয় ঘোষণা।
অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
তিনি আর টেস্ট দলের অধিনায়ক থাকতে চান না। বাংলাদেশ_ক্রিকেট বোর্ডের ওয়ানডে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই নানান গুঞ্জন চলছিল। অবশেষে সেটাই আজ আনুষ্ঠানিক করলেন তিনি। বললেন, আমি বাংলাদেশ দলের অধিনায়ক পদ থেকে সরে দাঁড়াচ্ছি। এটা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নয়, পুরোপুরি দলের ভালোর জন্যই। গত বছরের বারোই ফেব্রুয়ারি তিন সংস্করণে অধিনায়ক করা হয়েছিল তাকে, কিন্তু এরপর ধাপে ধাপে হারিয়েছেন নেতৃত্ব। টি টোয়েন্টির দায়িত্ব লিটনের কাছে ছাড়েন নিজেই। এরপর মে মাসে বিসিবি ঘোষণা দেয় ওয়ানডের অধিনায়ক হবে মিরাজ। ফলে টেস্টই ছিল নাজমুলের একমাত্র শেষ ঘাঁটি। তবে সেই দায়িত্ব এখন আর রাখতে চান না তিনি। সংবাদ সম্মেলনে বললেন, তিন সংস্করণে তিনজন অধিনায়ক দলের জন্য অনেক সমস্যাজনক, তাই নিজে থেকেই সরে দাঁড়ালাম। অথচ সিরিজের আগে টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করেছিলেন তিনি, ছিলেন আত্মবিশ্বাসী। কিন্তু দ্বিতীয় টেস্টে মুখ থুবড়ে পড়ে গেল বাংলাদেশ। নিজেদের দুই ইনিংসে অল আউট হয় যথাক্রমে দুইশো সাতচল্লিশ ও একশো তেত্রিশ রানে, হার ইনিংসও আটাত্তর রানে। ম্যাচ শেষে নাজমুল বললেন, আমরা ভালো খেলিনি। প্রথম ইনিংসে ব্যাটিং ছিল ভীষণভাবে হতাশাজনক। বোলারদেরকে নিয়ে কিছুটা প্রশংসা করলেও ব্যাটসম্যানদের দায়িত্বজ্ঞানহীনতা নিয়ে আক্ষেপ ছিল স্পষ্ট। তবু ক্রিকেট বিশ্লেষকদের মতে, এমন এক সিরিজ শেষে নেতৃত্ব ছাড়ার ঘোষণা তার পেশাদারিত্ব ও দুর্ধর্ষ নেতৃত্বের মানানসইতারই প্রতিফলন। এখন প্রশ্ন, কে হবে পরবর্তী টেস্ট ক্রিকেটের অধিনায়ক? আর বিসিবি কেনই বা নেতৃত্ব বদলের এই নাটকীয় সময় এত নীরব রইল?